Subscribe follow, subscribe follow. শখের বাইক কে না কিনতে চায়, কথা বলছেন? আসলে টাকা আছে ভুরি ভুরি, মনের মতন বাইকটা পাইতেছি না, এটা হলো একটা বিশাল কষ্ট। তা যাই হোক, যাদের এই শখের বাইক প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। ও ভাই, একশোর মাঝখানে আমার একটা বাইক থাকবে, one piece, one piece R one V four Indonesian. কলিজার ভাই, সবাই কি টাকা থাকলেই বাইক নিতে পারে? হয়তো মনের মতন বাইকটা পায় না। ভাইজান, আমি আপনাদের বলবো আল্লাহর নাম লইয়া আসতে পারেন একবার হইলো ফারুক মোটরসে। আশা করা যায় আপনার স্বপ্নটা হয়তো পূরণ হয়ে যেতে পারে, কে জানে, আল্লাহ রসের মেহরবানিতে আপনার স্বপ্ন পূরণ হয়ে যেতে পারে। আসেন না একবার ফারুক মোটরসে। ইন্দোনেশিয়ান তেরো হাজার কিলোমিটার রান করা আর ওয়ান ভি ফোর মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। ভাইজান, শখের বাইক, শখ, subscribe follow, subscribe follow, subscribe follow, subscribe follow দিয়ে রাখবেন, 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 দিয়ে রাখবেন। হুম, আল্লাহ হাফেজ। ভাড়া পারতেছি না, ভাড়া পারতেছি না, কথা বলছেন, পারতেছি না, ভিডিও করে শান্তি পাচ্ছি না জি, আমার মাথা ঘুরে গেছে, শান্তি পাচ্ছি না। এ ডাইনে দিয়ে লোক যাচ্ছে, বামে দিয়ে লোক যাচ্ছে, ভাড়া ব্রেক করাতে পারছি না। এত সুন্দর গোলালু যে দেখাবো পারছি না। এ গোলালুর নাম রাখছি কেন জানেন? এ জানি সব তরকারির সাথেই মিশে মিলিয়ে যায়। এটা আছে চালায়। আপনি দেখেন পোলাপনেতে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যারা আছে, মুরব্বী যারা আছে, তারাই বাইকের লাভার। রাখি, সাবস্ক্রাইব ফলো। এ একই কালারের বাইক দেখে ভাবিয়েন না যে একই বাইক বারবার দেখাচ্ছি। ও ব্যাপারটা ভাড়া এমন না, ব্যাপারটা হলো কোনটা, যে পনেরো হাজার কিলোমিটার রান করা Indian version B S six R one M, বাইশের মডেল, দুই বছরের কাগজ, দাম দিয়েছি যার মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায়। ওরে দাদু, যে চার লাখ সত্তর দিয়ে তো আমি পঁচিশের মডেল কিনতে পারবো। ও ভাড়া আপনি কিনেন তো, আপনাকে ঠেকাচ্ছে কেনা? কিন্তু এটা নিতে হলে আপনাকে এটাই লাগবে, বুঝতে পেরেছেন? সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। বাইকের দাম বাইসাইকেলের দাম হয়েছে। সময় বা সুযোগ বারবার আসে না গো সোনা।
মাত্র সত্তর হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান, মাত্র সত্তর হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান। হায় হায়, এ কি অবস্থা! বাইকের দাম এদি বাইসাইকেলের দাম হইছি। হ্যাঁ, সাবস্ক্রাইব ফলো। সময় বা সুযোগ বারবার আসে না গো সোনা। মাত্র সত্তর হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান, মাত্র সত্তর হাজার টাকা এফজেড ভার্সন ওয়ান। হায় হায়, এ কি অবস্থা! বাইকের দাম এদি বাইসাইকেলের দাম হইছি। হ্যাঁ, সাবস্ক্রাইব ফলো। বিশাল যন্ত্রণা, এক্সের যন্ত্রণা, এ ভাড়া কেমনে বুঝাবো বলেন তো? এই যে একটা সাদা ঘোড়া দেখছেন, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা, বি ফোর বিএস সেভেন। আসলে সাদা ঘোড়া তো সাদা ঘোড়াই, দেখতে মজাই আলাদা না? আচ্ছা, ভালো লাগলে ফোন দিয়ে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেন। আল্লাহ হাফেজ। বাইরে এক কথায় যদি আপনি বলতে চান যে বাইকটা নতুন, বলা আপনার ভুল হবে না, আপনার দেখাটাও ভুল হবে না। ভাই, কালার ঘরে কালার যে এত ফ্রেশ হইতে পারে, এটা দুই চোখ দিয়ে না দেখলে বিশ্বাস করা যাবে না, এতটা পরিমাণ ফ্রেশ। চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন বি ফোর। যদি লাগে ফোন দিন। আর দাম চার লাখ নব্বই হাজার টাকায়। সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফিজ। এ আমি যদি পারতাম এই ভালোবাসার টাটকা পদ্মার রূপালী ইলিশে আমার এই মনটার ভিতরে তালা মেরে রাখতাম, ব্যস্তাম না রে ভাই। হ, কিন্তু কথায় আছে না ভাই, পেটে খিদে রেখে সয়ে সামনে লাভ নাই, কথা এটা বলতে চাইছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, R one M B S six Indian version, dual channel A B S, চোদ্দ হাজার কিলোমিটার রান করা, আর বাইশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ সত্তর হাজার টাকায়। লাগলে ফোন দিয়ে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফিজ। একটা ইন্দোনেশিয়ান এবিএস দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, পদ্মার টাটকা রূপালী ইলিশ। ও দাদা, এত কমে কিভাবে সম্ভব? কত আমারে মাত্র চার লাখ আশি হাজার টাকায়। লাগলে ফোন দিয়ে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফিজ।
একটু ভাই, হ্যাঁ, কেটিএম ডাউক, এই নামটা অনেক পরিচিত মনে হয় না? এই সেই কেটিএম ডাউক, দুই হাজার বাইশের model, one test, showroom papers. এই কেটিএম ডাউক বা ডিউক আপনারা পাবেন মাত্র সাবস্ক্রাইব ফলো। আল্লাহ হাফিজ। বড় ভাই, হাতে কিন্তু বেশি সময় নাই। বিএস সেভেন, তেইশের মডেল, দুই বছরের কাগজ, আট হাজার কিলোমিটার রান করা, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। বড় ভাই, সময় কিন্তু হাতে নাই, রাখলাম, আল্লাহ হাফেজ। কেটিএম ডাউক, এই নামটা অনেক পরিচিত মনে হয় না? এই সেই কেটিএম ডাউক, দুই হাজার বাইশের model, one test, showroom papers. এই কেটিএম ডাউক বা ডিউক আপনারা পাবেন মাত্র সাবস্ক্রাইব ফলো। আল্লাহ হাফিজ। ও কলেজের ভাই, হ্যাঁ, এই বাইক না আগুন। হ্যাঁ, Indonesian V four B S seven, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ছাব্বিশ হাজার কিলোমিটার রান করা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। লাগলেই ফোন দিয়ে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। হ্যাঁ কি, আল্লাহ হাফেজ। একটা R one five version three কিনতে গেলে আপনার বাইশের মডেলের চার লাখ বা চার লাখ বিশ লাগে, আর আপনি ওই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির দামে যদি আর ওয়ান বি ফোর ইন্দোনেশিয়ান পান চার লাখ বিশ হাজার টাকায়, কেমন হয় ভাই বলেন তো? ভালোই, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ নিতে পারেন। বিশ হাজার কিলোমিটার রান করা R one V four Indonesian version মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়। লাগলে দাদা ফোন দিয়ে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ। সময় শেষ, কাছাই আইছে, ডাকতে আছে ডাকতে আছে, ছোট্ট একটা মাটির ঘরে আমাকে ডাকতে আছে। এই যে ভাড়া, এই যে দেখেছেন, এই যে দেখেছেন নাকি দেখেছেন? এ যে কদিন আছে আপনাদের মাঝে একটু দেখাই টেখাই যাই আর কি। হ্যাঁ, আপনাদের মাঝে দেখাই যাই, যে কদিন আসি ভাইসে আর কি করবো। যাওয়ার আগে, এই ঘরটায় যাওয়ার আগে যে কদিন আল্লাহ রাখে বোনাস হিসাবে দেখাই দিয়ে যাই। এ ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, এ তো বাইক নয়, এটা আসলে অনেক তরুণের স্বপ্ন রে ভাই। আর এত ফ্রেশ বাইক দাদা এত কমটায় পাওয়া যায়, নিজ চোখ দিয়ে না দেখলে বিশ্বাস করানো যাবে না।
আসেন, এই বাইকটার দাম আপনারাই আইসা বইলেন, আপনাদের মন মতো বইলেন, আমার বলার কোনো কিছু নাই রে ভাই। কারণ এই বাইকের দাম এই বাইকের কন্ডিশন অনুযায়ী আমি বসাইতে পারবো না, কথা বলছেন তো রাখলাম। এ ভাই এই চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে বি ফোর বিএস সেভেন ভালো লাগে না? না লাগে নাই, তবে একটু জাস্টিফাই করে দেখেন যে এই দামে এই বাইক পাওয়া যায় কিনা। লাগলে ফোন দিয়ে আর সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। Black gold, black gold, black gold, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, B four B S seven, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ভাই, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায়। যদি কারো লাগে, প্রয়োজন হয়, অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ, ওকে ওকে।